আন্তরাস ক্যাশেট গোল্ড এন্ড ডায়মন্ডে এসে গেল সুবর্ণ সুযোগ হলমার্ক ও এইচ ওয়াইডি কোডযুক্ত প্রতি গ্রাম সোনার গহনায় পাওয়া যাচ্ছে ছশো টাকা ছাড় সঙ্গে উপহার জননি রমারি রেখেছে চরণ জননি রম রেখেছে চরণ শিউ নিশি শিরে হ শে সোনার জাগে আমরা সবাই খুশির জোয়ারে ভেসে গিয়েছে। নমস্কার রিপাবলিক বাংলায় আপনাদের স্বাগত কেননা বাংলার পুজোর আড্ডা নিয়ে আমরা চলে এসেছি আজ কোথায় না ডায়মন্ড হারবারে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় পাড়ি দিয়ে দিই বাংলার পুজোর আড্ডা নিয়ে তবে যাদের ছাড়া যাদের গান আপনারা শুনলেন তাদের সঙ্গে আগে আলাপটা সেরে নি তাই তো আচ্ছা আমি ডান দিক থেকে আলাপ করি আমার সঙ্গে প্রথমেই রয়েছে তানিশকা সরকার স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে যার গান আজ বাংলার পুজোর আড্ডা শুরু হলো সীমান্ত সরকার রয়েছে আপনাদের সঙ্গে স্বাগত জানাবো আপনাকেও এবং আমার এইদিকেই রয়েছে শ্রেষ্ঠা শ্রেষ্ঠা হালদার এবং সঙ্গে রয়েছেন গণেশ দাস বাউল প্রত্যেককেই স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে তো আলাপ পর্ব হয়ে গেল এবার একটু গান গল্প আড্ডা সেদিকে নজর দেওয়া যাক আমরা সীমান্তদার গান শুনলাম এবার একটু শ্রেষ্ঠার কাছে যাই শ্রেষ্ঠা জেন ওয়াই পুজোয় কী কী চলছে কিভাবে পুজো এনজয় করছো বলো প্রথমে নমস্কার তোমাকে কেমন আছো বলো খুব ভালো আছি তুমি কেমন আছো বলো খুব ভালো আছি আচ্ছা পুজো কেমন কাটছে পুজো নরমালি কাটছে এবছরটা বছরটা তো অন্য বছর হলে কথা আলাদা ছিল এই বছর পুজোটা নরমালি কাটছে শ্রেষ্ঠার এখন মনের ভাষা আমরা গানের ভাষার মাধ্যমে শুনি তাই তো একদম একদম আজকে যেহেতু পুজোর মধ্যে আমাদের আড্ডাটা হচ্ছে সুতরাং মায়ের আরাধনা দিয়ে তো সবার প্রথমে শুরু করা উচিত তো আমি আমার গানটা মায়ের আরাধনাই করি প্রথমে ভুবনমহিনী ভুবনমিনী বন্দিত

মানে পুজোর একটা আবহর মধ্যে রয়েছি আর এত সুন্দর একটা পরিবেশ মানে মনটা একটা আলাদা মানে রিপাবলিক বাংলা দর্শকরাও নিশ্চয়ই ভাবছে যে আমরাও যদি এখানে পৌঁছতে পারতাম যাই হোক বাংলার পুজোর আড্ডাতে আমরা এই মুহূর্তে রয়েছি কোথায় না ডায়মন্ড হারবার দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে নদীর পাড়ে আর সঙ্গে রয়েছে আমাদের অতিথিরা তানিষ্কার গান একটু আড্ডাটা আরও জমজমাট করা যাক শিশির আশি ভোরে রা শিশিরে শিশিরে সার সাধু সাধু তাই তো এত সুন্দর গান আর মানে এত সুন্দর পরিবেশ আচ্ছা গণেশ তার কাছে যাই পুজো কেমন কাটছে পুজোর গল্প তো সবাই থেকে শুনছি এবার তোমার থেকে শুনবো পুজোতে প্রেম কেমন চলছে না প্রেম বলতে এক সময় তো আমাদের ছিল কিন্তু আমরা তো এখন কেন এখন তো আমরা রিটায়ার করে গেছি আচ্ছা তাহলে আমরা এখন তাহলে পুজোর যখন আড্ডা চলছে বাড়ির কেলেঙ্কারিটা একটু পরেই শুনি আগে একটু গানের কেলেঙ্কারিতে চলে যাই তাই তো হ্যাঁ মায়ের কটা নারী চিরে তুমি এই পৃথিবীতে একদিনও কি ভেবেছ তুমি মায়ের সুন্দর ছেলে তাই মাকে যারা দাও না খেতে তাই মাকে যারা দাও না খেতে মায়ের কষ্ট বোঝ না তারা বাউল গান শোনো না তাই বোধকর্তা বলছেন স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না সার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা মামা গা মামা মা গা সার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা সার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আচ্ছা সীমান্তা পুজোর সময় পুজোর সময় তুমি বললে যে গান বাজনা দিয়ে বাকি সবটা হয় প্যান্ডেল হপিং হয় জমি জবি হয় তো এখন ছোটদের মতো আমি কাউন্ট করি কটা দেখলা জামার কাউন্ট হয় নাকি যে কতগুলো জামা হলো সেসব হয় না ইন্টারেস্ট নেই নতুন কিছু সৃষ্টি তাই তো এবার বলো গানে গানে বাংলার পূজো আড্ডা কিভাবে ভরিয়ে তুলবে বল আমি ডুবিয়া পুজোর আড্ডার একটা বৈশিষ্ট্য বৈচিত্র্য সবটাই রয়েছে বাংলার যে আঞ্চলিকতা সেই আঞ্চলিকতা একেবারে বাংলার পুজোর আড্ডায় পরতে ঝরে পড়ছে আমি হব বলে চর দশি হব বলে চর দাসি কোথা হয় না কপালে গুনে আমার মনের মানুষের আমার মনের মানুষের বিলক হবে বতদিনে ও বিলক হবে পতনী নে সত্যি কার মনের মানুষের সঙ্গে কবে মিলন হবে সেটা আমরা হয়তো বলতে পারবো না তবে বাংলার এই পুজোর আড্ডা গোটা বঙ্গবাসীকে যে মিলন ক্ষেত্রে পরিণত করেছে তা সত্যি রিপাবলিক বাংলাতে হলপ করে বলাই যায় তানিষ্কা তুমি কি শোনাবে বলো আজ সত্যি একটা মিলন ক্ষেত্র আমরা একসঙ্গে জমি আড্ডা দিচ্ছি বাংলার পুজোর আড্ডা চলছে মন সত্যি সবার খুব ভালো এই মুহূর্তে কি গান শোনাবে বল মানবেন্দ্র মুখার্জির দাওয়া একটা বাংলা গান গাইছি না যেও না

সাজে সেজে সোনার দরভাগায় এসেছে আমারের বাংলায় আসে দেশে সাজে সেজে সোনার ঘরের মেয়ে থাকে এখন হিমানয়ের ভাকে ঘরের মেয়ে থাকে এখন হিমানয়ের ভাকে মহেশ্বরের রালায় থেকে এনেছি দেখে তারে এনেছি দেখে হরের বেদ থাকে এখন হিমানয়ের ভাকে ঘরের মেদ এখন হিমানয়ের ভাকে মহেশ্বরের রালায় থেকে এনেছি দেখে তারে ফেলেছি দেখে বাংলাহারে রাধার ঘরে সেই তো আলো জায় বাংলা রাধা

সত্যি এতদিনের অপেক্ষার আমাদের অবসান হয়েছে কেননা মা এসে গেছে মা এসে গেছে অপেক্ষার অবসান হয়ে গেছে আমরা আড্ডা দিচ্ছি আর কি চাই একসঙ্গে শ্রেষ্ঠা রয়েছে শ্রেষ্ঠা কি গান শোনাবে বল মায়ের গান তো আমরা করছি কিন্তু মহাদেবের আরাধনা ছাড়া তো মায়ের গানও অসম্পূর্ণ তাই না আচ্ছা তাই হোক তার কাছে যাব পুজো পুজো মানে আড্ডা তো চলছে পুজো মানে মন ভালো করা একটা বিষয় তাহলে মন ভালো করা একটা ধামাকাদার গান দিয়ে আমরা সবাই একসঙ্গে গলা মেলাবো একসঙ্গে আপনারাও থাকবেন চলুন সবাই মিলে আজকের একদম শেষে যেমন শিব আরাধনা দিয়ে শেষ হলো আমার আগের গানটা তদ্রুপ আমি একটা শিব আরাধনার গান সে গানটা আমরা প্রত্যেকেই জানি মেনে কথায় দিলো ঘুম ও তুই বেছে বেছে করলি জামাই মনটা রে মন্টারে রে মনটা মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা মাথায় দিল ঘুমটা ও তুই বেছে বেছে করলি জামাই ও তুই বেছে বেছে করলি জামাই কে মনটারে রে মন্টারে রে মনটা ਬੈਣੋ ਕਾ ਮਾਥੇ ਦੀ ਲੋਗੋ ਮਟਾ ਓ ਮੈਨੋ ਕਾ ਬੈਣੋ ਕਾ ਮਾਥੇ ਦੀ ਲੋਗੋ ਮਟਾ তুলি বুড়ো বলে বি সোনার রাস্তায় চেপে ঢললে পরে বাতাসে তার দন্ত নরে রাস্তায় চেপে ঢললে পরে বাতাসে তার দন্ত নরে যে কাঁজে ভালো হাতির গলার রে ঘন্টা রে ঘন্টা ਮੈਨੋ ਕਮਥਾਇ ਦੀ ਲੋ ਘੁੰਟਾ ਓ ਮੈਨੋ ਕਮ ਮੈਨੋ ਕਮਥਾਇ ਦੀ ਲੋ ਘੁੰਟਾ সত্যি আমরা যেন একটা মায়ার জগতে থাকি যখনই উমা মর্তে আসে তখন আমরা মায়ার জগতেই বিচরণ করি তবে আর পাঁচটা বছরের থেকে এই বছর বেশ খানিকটা আলাদা এবছর আমাদের মন ভারাক্রান্ত এবছর তাই হচ্ছে বিদ্রোহ দাহিনী পুজো আর সেই বিদ্রোহ দায়েরির পুজো আমরা একসঙ্গে বাংলার মানুষ প্রতিবাদের সঙ্গে বরণ করে দিয়েছি ঐশী এবং মেঘনার পরিবেশনার মধ্য দিয়ে আজ ডায়মন্ড হারবারে বাংলার পুজোর আড্ডা থেকে বিদায় নিতেই হচ্ছে পরের দিন দেখা হবে বাংলার কোনো প্রান্তে বাংলার পুজোর আড্ডা নেই সঙ্গে থাকুন দেখতে থাকুন রিপাবলিক বাংলা